আমি আইছি স্কুলে এখন প্রায় 7 বছর পরে। এটা হচ্ছে আমরা স্কুল। এখানে আমরা পানি এনে খাই। এই গার্ডেনটা আছিল না, এখন আইছে গার্ডেনটা, বানানি হয়েছে গার্ডেন, প্রায় ডাস্টবিন সব লাগানি হয়েছে। আর এটা নতুন লাগানি হয়েছে। আর ড্রয়িং বানানি হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে আমরা স্কুলটা। আমরা স্কুলের নাম হয়েছে তেলিয়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। এখানে স্টোর রুম, এখানে কম্পিউটার ক্লাস আছে, এখানে আছে কম্পিউটার ক্লাস, আর এখানে ক্লাস 5, এখানে আছে ক্লাস 4।
এখন বদলি গেছে তো।
পুরা এখন পুরা ক্লাস সব বদলি গেছে। আর এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। এই যে ব্যাকটেরিয়া, বাচ্চা থাকবে।
এটা ভ্যাকসিন, ওটা আমরা করবো না।
আগে ওটা একবার যে
লেফটিন বানাই দিয়েছে।
যা লেফটিন দেখাই যাও।
এটা টয়লেট, নতুন টয়লেট বানাইছে। আগে এটা পুরা ভাঙ্গা ডুঙ্গা আছিল, এটা বানাইছে। আর ওই যে আমরা কুয়া, এখানে কি আমরা থাল উল দিতাম ভাত খানির পরে।
অনেক বছর বড়, আর 7 বছর পরে।
আর ওই আমরা স্কুল, এখানে আমরা অ্যাসেম্বলি হইতো, অ্যাসেম্বলি এই জায়গাটার মধ্যে গাড়ি যেখানে আছে এখানে অ্যাসেম্বলি হইতো। তারপর আমরা এখানে ভাত খাইতাম। আর এটা হচ্ছে আমরা অফিস রুম। এটা কত সুন্দর ড্রয়িং করা হয়েছে, স্পেশাল ড্রয়িং, পেন্টিং করা হয়েছে, পেন্ট। আর এটা হচ্ছে আমরা কিচেন। আর এখানে এখন শেষ, পুরা প্যাক হইয়া শেষ, পুরা নষ্ট হয়ে গেছে কিচেনটা। এই যে এখানে রান্না বান্না হইব। আর এটা হচ্ছে আমরা মাঠ, ground. This is our ground.